Hello friends, welcome to my channel. সন্ধ্যা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এত ঠান্ডা পড়েছে, এই দেখো আমার অবস্থা। ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে ঢুকে আমি কথা বলছি। ওদেরকে ম্যাগি দিলাম, ওরা ম্যাগি খাচ্ছে। তো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো ওদেরকে ম্যাগি দিয়ে দিলাম। আর অনেক ঠান্ডা পড়েছে আমাদের এখানে, জানি না তোমাদের এখানে কীরকম অবস্থা ঠান্ডার। মানে ডিসেম্বর মাসে প্রথম প্রথম তো ঠান্ডাই পড়েনি, এখন এত ঠান্ডা, মানে কি বলবো, এত ঠান্ডা, বেশি ঠান্ডা পড়ে গিয়েছে। আজকে তো দুপুরবেলা 11টার সময় রোদের মুখ দেখা গেছে, এর আগে রোদের দেবতার তো মুখই দেখা যায়নি। আর এই যে ওরা দুজন ম্যাগি খাচ্ছে, আমি ওদিকে ম্যাগি বানাতে বানাতে ডিমগুলো আমি সিদ্ধ বসিয়ে রেখে এসেছি। এখন যাব আমি ডিমগুলো বানাবো। তো ফ্রেন্ডস, আজকে তো লাস্ট, মানে 2022-র লাস্ট আজকে বছর, এখন তো 23 ঢুকে যাবে আজকে রাত্রে 12টার পর থেকে। তো অ্যাডভান্স সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। দেখো ফ্রেন্ডস, আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ওই ডিমগুলোকে আমি চুলে এখন ভেজে নেব। আর এদিকে পেঁয়াজ, আদা বাটা, রসুন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এইটার মধ্যে আমি হলুদ, জিরে গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভালোভাবে আমি কষাবো। তো ফ্রেন্ডস, সবাইকে বলছি নতুন বছরের অভিনন্দন। সবাই মানে সবের নতুন বছরটা ভালোভাবে কাটুক, হাসি খুশি মানে সুস্থ সবেরই যাক। আর সবে যে মানে নতুন বছরে আশা ভরসা সব পূর্ণ হোক। আর আলুগুলোকে আমি ভেঙে একদম দিয়ে দিয়েছি, মানে এই কষানোর পর। আর এখন জল দিয়ে দিলাম। জল দিলে একটু কষিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। আর ডিম নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ঠান্ডার জন্য কি বলবো, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। তারপরে মানে এত মানে তাড়াহুড়োর মধ্যে থাকি, মানে ক্যামেরাটা অন করে যে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দিনের রুটিনগুলো বা আমি দিনগুলো কীভাবে মানে কাটাচ্ছি, এইগুলো করার সময় পাই না। তো ফ্রেন্ডস, আজকে ভাবলাম আমি সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করে নিই। তো ফ্রেন্ডস, তোমরা কীরকম লাগে আমার ভিডিও আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট করবে কিন্তু ফ্রেন্ডস। আর এইভাবে পাশে থাকার জন্য thank you so much. তোমরা ভালো পাশে থাকলে তোমাদের ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর একজন অন্যজনের সাপোর্ট করে যাও, সবাই একদিন আমরা অনেক দূরে মানে এগোতে পারবো। ফ্রেন্ডস, আমার ডিমেটা জল দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি রেখেছিলাম। এই যে ফ্রেন্ডস, আমার ডিম কারিটা রেডি হয়ে গিয়েছে, আমি অফ করে দিলাম। এখন আমি মেয়েকে গিয়ে পড়াতে বসিয়ে দেব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি রান্না করে আবার চলে এলাম। সবার ভাত খাওয়া শেষ, এখন আমি একমাত্র আমি ভাত খাওয়ার বাকি ছিলাম। এখন আমি ভাতটা খেয়ে নেব। এখন বাজে রাত্রির প্রায় 10টার মতো। আর ঠান্ডা মানে শীতকালে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি ব্ল্যাঙ্কেটের নিচে ঘুমানো যায় তত তাড়াতাড়ি ভালো, এত ঠান্ডা লাগে আর কি বলবো। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা তোমার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। Tata, bye bye, good night.